নমস্কার, আমি প্রিয়া। আজকে আবার একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমার আলোচনার বিষয়টি খুব গুরুত্বপূর্ণ এবং বর্তমানের একটি ট্রেন্ডিং বিষয়। আমরা সকলেই জানি যে এই যে ফ্রি ফ্রি নামের জিনিসটি, মানে ফ্রিতে মাস্টারমশাই যদি কোনো ছাত্রকে ফ্রিতে পড়িয়ে থাকেন, তবে সেই পড়ানোটা কিন্তু সেরকম টাইপেরই হয়ে থাকে। যদি কেউ কোথাও কাউকে ফ্রিতে খাওয়ায় তো তাকে বেশি অফার টফার করে না, ঠিক আছে খেয়েছিস খেয়েছিস, বিশ পঞ্চাশ টাকা খেয়েছিস, চল ছেড়ে দে, আর বেশি খাওয়ানো যাবে না, ফ্রিতে খাচ্ছে তো আমি খাওয়াচ্ছি ফ্রিতে, আর বেশি তাকে আদর যত্ন করা যাবে না। কিন্তু যখন বিলটি অপরজন দিবে তখন কিন্তু সেটা অন্যরকম হয়। তো যাই হোক, আর আরও একটি ব্যাপার হচ্ছে এখানে যে সামান্য বিয়ে বাড়িতেও কিন্তু আমরা ফ্রিতে খাই না, সেখানেও আমরা একটা গিফট নিয়ে যাই। বর্তমানে তো এমন কোনো অনুষ্ঠানের জায়গাই ফাঁকা নেই, মানে সাধারণত গৃহপ্রবেশ হলে পরে সেখানেও নাকি গিফট নিয়ে যেতে লাগে, তাদেরকে ফুলের তোড়া দিতে হয়, অভিনন্দন জানাতে হয়, এটা ওটা যে ভালো বাড়ি করেছেন, বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর, খুব খাওয়াচ্ছেন, তো এরকম ধরনের ব্যাপার চলে এসেছে। সেখানে ফ্রি মানে ফ্রি দিয়েছে আমাদেরকে জিও আম্বানি, আমাদেরকে ফ্রি দিয়েছে তিন মাস। ভাবা যায়, সে তিন মাসের যে ফ্রি তিনি আমাদেরকে দিয়েছেন, সেটা তো সুদে আসলে একদম তেলে বেগুনে জ্বলে ওঠার মতো তিনি ভেতরে ভেতরে জ্বলেছেন যে নে, এখন আমি ফ্রি দিচ্ছি তোদের, ঠিক আছে, পরবর্তীতে আমি ঠিক তুলে নেব। আর সেটা তিনি করেওছেন। প্রথমে ফর্টি নাইন, তারপর ফর্টি নাইন থেকে নাইনটি নাইন, তারপর ওয়ান হান্ড্রেড, তারপর দেড়শো, এমন করে করে আস্তে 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 কোথায় গেল সেটা তিনশো ক্রস করে গেল। কেন? দেখুন, ফোন ফোন নেটওয়ার্ক, এটা ফোর জি আসার পরে এখন তো ফাইভ জিও চলে এসেছে। এটা একটা গুরুত্বপূর্ণ মানুষের এমন যে হয় না যে মানুষ নেশা করে, ড্রাগ হোক বা এটা হোক, সেগুলোর প্রতি আসক্ত হয়ে যায়, ঠিক তেমনই আমরা এই ফোন, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, এই সমস্ত দুনিয়াগুলির সাথে আমরাও ঠিক সেরকম একটা নেশার মতো জড়িয়ে গেছি। এখন প্রত্যেকটি মানুষই একদিন খাবার খাক বা না না খাক, যার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে সে তার সন্ধেবেলা টিফিন মানে মোমো খাওয়ার টাকাটা পর্যন্ত সেভ করে নিতে পারে মোবাইলের ব্যালেন্সের জন্য। সে মোমো খাবে না কেন? তার মোবাইলের ব্যালেন্সটা, তার নেট প্যাকটা খুব বেশি জরুরি মোমো খাওয়ার থেকেও। এই জায়গায় এই সুযোগটি কে নিল? আমাদের আম্বানিজি। কি বলবো আর, সে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন বাড়িয়ে দিল। কিন্তু এবার এখানে কথা হচ্ছে যে এই টাকার এত বাড়ানো, দেখুন তিনি যদি একটি নর্মাল কোম্পানি হতেন, যেমন এয়ারটেল, আইডিয়া, এগুলোর মতো, নর্মাল বলছি না, মানে এদের মতোও যদি হতেন তো মেনে নিতাম যে দিন দিন বাড়ছে বাড়াচ্ছে। তিনি যেখানে সকলকে প্রথমে ফ্রিতে মানে ডাকলেন, ফ্রিতে ডেকে নিলেন, ঠিক আছে, এর পরবর্তীতে অল্প মূল্যে দিতে পারতেন, দেড়শো বা দুশো লিমিট থাকলেও কোনো ব্যাপার ছিল না। সেটাকে এত হাই লেভেলে নিয়ে যাচ্ছেন দিনের পর দিন। একটি সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের একদিনের হাজিরা পর্যন্ত, মানে তিনশো টাকা হাজিরা পর্যন্ত পাওয়া যায় না এখন দেখতে গেলে, মানে সেখানে তিনশো সাড়ে তিনশো টাকা মানে ডেলি আঠাশ দিনের রিচার্জ প্যাক করে দিচ্ছেন। মানে এটা ভাবা যায়? এটা কি ভাবা যায়? এটা ভাবা যায় না।
আর এখানে আরও একটি ব্যাপার হচ্ছে যে তার এত টাকা পয়সা, তার ছেলের বিয়েতে সে বাইরে থেকে বিদেশ থেকে গায়ক গায়িকা এনেছে, কোটি কোটি, একশো কোটি দেড়শো কোটি টাকা করে দিয়েছে, পঞ্চাশ কোটি ষাট কোটি টাকা করে। হ্যাঁ, অরিজিৎ সিংয়ের মতো সিঙ্গারকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে কিনেছেন, তাদের কাছে সস্তা মনে হয়েছে, মানে অরিজিৎ সিংকে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে হয়ে গিয়েছে। আর বাইরের একশো কোটি দেড়শো কোটি টাকা দিয়ে বাইরের সিঙ্গারদেরকে তারা এনে এনেছেন। শুধু এটাই নয়, তাদের যে মানে ওই সঙ্গীত মেহেন্দি অমুক সমুক এক এক দিন এক এক রকম ড্রেস পরা হয়েছে। এবার এক এক দিনে যে ড্রেস, সেখানে হীরের কাজ করা, সোনার কাজ করা, মুক্তোর কাজ করা, ডায়মন্ডের কাজ, সরি সরি প্ল্যাটিনাম, অমুক সমুক ইত্যাদি ইত্যাদি, মানে কি নেই। এত বড় লোক আপনারা, আপনাদের এত টাকা পয়সা আছে, অযথা অকাজে বাজে কাজে আপনারা এই সমস্ত টাকা পয়সা নষ্ট করলেন। আপনার ছেলের বিয়ে এত ধুমধাম, এত বেশি কিছু করে তো দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। আজ সেই টাকার খরচ তুলতে আপনি কি গরিব মানুষের গলায় পাড়া দিয়ে তুলছেন? তাই তো মনে হচ্ছে গরিব মানুষদের গলায় পাড়া দিয়ে। দেখুন, আমরা সকলেই জানি বর্তমানে আমাদের সকলের কাছেই অ্যান্ড্রয়েড ফোন আছে, দুটো করে সিম থাকে সকলের কাছে, দুটো সিম রিচার্জ না করলেও একটি সকলেই করে থাকে এবং সকলেই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। কিন্তু এবার একটিবার ভেবে দেখো তো যে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু বয়স্ক লোকেরাও রয়েছেন আমাদের সমাজে। তো তারা, তাদের কিন্তু ওই ছোটো ফোন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট শুধুমাত্র ফোনের জন্য, তো তারা শুধুমাত্র ফোনের জন্য ফর্টি নাইন রিচার্জও সেটাও করতে পারবে না, তাদেরকেও আনলিমিটেড প্যাক রিচার্জ করতে হবে, তাদেরকেও এত করতে হবে। আর বয়স্ক মানুষ, তাদেরকে ছেলে মানে অমুক সমুক, তাদের উপর তারা ডিপেন্ড হয়ে যায় বয়স্ককালে, তারা যে কারোর সাথে কথা বলবে সেটাও তারা পারবে না। তারা যদি সক্ষম নিজেরা কাজ করে নিজেদের মোবাইলে ব্যালেন্স ভরতে সক্ষম না হয়, তবে তারা নিজেরাও সেটা পারবে না। কেন? কারণ তাদেরকে রিচার্জ কে করে দিবে এত টাকা? একটি বাড়িতে যদি পাঁচটি মেম্বার হয়ে থাকে, যদি তিনশো করে লাগে, তিন পাঁচা পনেরোশো টাকা, ভাবা যায়? একটি সাধারণ মানুষের পনেরোশো টাকা পাঁচ পাঁচজনের মোবাইল রিচার্জ করতেই চলে যাচ্ছে। এটা কি ভাবা যায়? এটা ভাবা যায় না। আপনার কাছে এত টাকা আছে, আপনি এত অযথা নষ্ট করতে পারছেন, তবে এই সমস্ত জায়গা আপনার তো আরও অনেক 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 বিজনেস রয়েছে, অনেক কোম্পানি রয়েছে, অনেক কিছু রয়েছে। আপনি তো জানেন যে এটা মানুষের নিত্যদিনের একটি প্রয়োজনীয় বিষয় হিসেবে এই সিম, মোবাইল ফোন এসব চলে এসেছে। তো আপনি কেন এখানে কেন সবাইকে গলা টিপছেন? সে তার কাজ করছে, সে আম্বানি, সে যা খুশি করতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি আজকে এই ভিডিওটি করলাম এই কারণে সকলকে এটা বলার জন্য যে আমাদের প্রত্যেকের কাছেই, বেশিরভাগ জনের কাছেই কিন্তু দুটো করে সিম থাকে। আমরা ট্রাই করতে তো পারি, আমরা একটা করে সিম কিন্তু অন্য কোম্পানি মানে বিএসএনএলে পোর্ট করতে পারি। কেন পোর্ট করতে পারি? তারা যাতে নিজেদের নেটওয়ার্ককে আরও স্ট্রং করতে পারে এবং কম রিস ব্যালেন্সে আমাদেরকে আনলিমিটেড প্যাক দিতে পারে, এবং এই জিও, এই যে আম্বানি, এর ঘমনটাও যাতে একটু কমে। অবশ্যই এর ঘমনটা কমতে শুরু হয়ে গেছে, এর ঘমনটাও যাতে কমে, এ যাতে লেভেলে আসে। আমি এটা বোঝাতে চাইছি যে মানুষ একত্রিত হলে পরে, জনগণ এক হলে পরে কি না করতে পারে, সব পারে। আম্বানি কেন, আম্বানির থেকে আরও বড় বড় লোককেও শায়েস্তা করতে পারে জনগণ, যদি সকলে মিলে এক হয়, একত্রিত হয়, সকলে যদি চায় যে হ্যাঁ এটা রং হচ্ছে, আমরা এখানে প্রতিবাদ করব। অলরেডি কিন্তু প্রতিবাদ শুরু হয়ে গেছে। ঠিক তেমন আমিও নিজেও বিএসএনএল পোর্ট করতে চাই এবং করব, এবং সকলকে আমি আবেদন জানাচ্ছি যে তোমরাও বিএসএনএলে পোর্ট করো। দুটো সিম যদি নাও হয়, বেশিরভাগ জনেরই দুটো করে থাকেই, একটা অন্তত তোমরা পোর্ট করো। আর বিএসএনএলের যে নেটওয়ার্ক আছে সেটাকে স্ট্রং করো। সেটা যদি স্ট্রং হয়, সেখানে যদি আমরা অল্প পয়সায় এই আনলিমিটেড প্যাকগুলো পাই, তবে আমরা আম্বানিকে কেন টাকা খাওয়াতে যাব? ওনার নেক্সট কি অন্য কোনো ছেলের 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 অন্নপ্রাশনের জন্য? না, করবো না, আমরা পারছি না। যে যত ঘমন করবে, যে গরিব মানুষদের, মিডল ক্লাস মানুষদেরকে বুঝবে না, তাদের মজবুরিকে বুঝবে না। আজকে বাজারে আগুন, আজকে এটা আগুন, ওটা আগুন, কত কিছু, সব কোনো কিছুতে সাধারণ মধ্যবিত্ত লোকেরা হাত দিতে পারছে না। আর এখান থেকে এই মোবাইল ফোন একটা নিত্যদিনের বিষয় হয়ে উঠেছে, প্রত্যেকের লবণের মতো প্রয়োজন। কিন্তু এখানেও দেখা যাচ্ছে গাফিলতি, এখানেও দেখা যাচ্ছে গরিব মানুষকে গলা টিপে, গলায় পাড়া দিয়ে এই সমস্ত জিনিস তোলা হচ্ছে। তো যাই হোক, তোমরা যদি আমার সাথে সহমত হও, অবশ্যই আমার ভিডিওটিকে প্রচুর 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 শেয়ার করো। আমি এর আগে কখনোই বলিনি অন্য কোনো ভিডিওতে, কিন্তু আমার এই আজকের ভিডিওতে আমি বলছি, আমার এই ভিডিওটি তোমরা শেয়ার করো এবং সকলে সিমটিকে পোর্ট করো। আমরা ট্রাই করতেই পারি, সকলে মিলে গর্জে উঠলে পরে এই আম্বানির মতো লোকেরা অবশ্যই অবশ্যই শায়েস্তা হয়ে যাবে। ভালো থাকো।